রানী, আমাদের রানী রাতকানা, তাই রাতে সানগ্লাস পরেছে। তুই চশমাটা খোল। রাতের বেলা কেউ সানগ্লাস পরে?
পোকা আছে।
পোকা আছে, ও আচ্ছা, ও পোকার জন্য পড়েছে যাতে না ওর চোখে পোকা ঢুকে যায়। গাইস, এখন এইটুকু বাচ্চাদের এত বুদ্ধি, মানে ওদেরকে কিছু শেখাতে হবে না, ওরা অলরেডি শিখেই জন্মেছে, কিছু বলার নেই আর। ওদের মতো বয়সে মানে আমরা এত কিছু জানতাম না।
এখন আমরা বেরিয়েছি কালীতলার মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের বাড়ির লাইট। তো খোকন ব্যানার্জি নামের একজন কমেন্ট করেছে, এই টিনের চালার বাড়িতে কি আর লাইট মানায়? হ্যাঁ, হতে পারে আমাদের টিনের চালার বাড়ি, হতে পারে তোমাদের মতো আমাদের তিনতলা বাড়ি, এই বাড়িতে কি লাইট না বানানোর কি আছে গো?
কিন্তু নেই,
মাটির বাড়িতেও তো লাইট জ্বালালে ভালো লাগে।
আগে
তোমার নিজের মন পরিষ্কার করো, তারপরে কমেন্টস করতে আসবে। আর আমার ভাইজি এদিকে অলরেডি ঘুমিয়ে গেছে, আর এদিকে আমার মা ঠাকুরকে ধূপ দেখাচ্ছিল।
আর
এটা হচ্ছে আমাদের এখানকার কালী প্রতিমা। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। আমাদের সাথে আমাদের কালুও কিন্তু চলে এসেছিল একদম পুজো প্যান্ডেলে।
ও
চুপচাপ কেমন বসে আছে দেখো, ও কিন্তু কাউকে ডিস্টার্ব করেনি, ও নিজের মতো একদম চুপচাপ বসেছিল আমাদেরই ঠিক পাশে। দেন আমার দাদা যেখানে দোকান লাগিয়েছে ওর সামনেটাই আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর ও কিন্তু আমাদের জন্যই ওয়েট করছিল।
গাইস, আমাদের কালু এখানে ফাংশন দেখতে এসেছে, আমরা ঠাকুরতলা এসেছি, আর ও আমাদের সাথে মানে মাঝ রাস্তায় দেখা হয়ে গেছিলো, তো ও আমাদের সাথে চলে এসেছে। আর ওকে দেখো একবার তোমরা, এখানে রয়েছে, ওখানে ঠাকুর এসেছে আর এখানে প্রোগ্রাম হচ্ছে।
আর ও এখানে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে ওর মতো করে, ও কাউকে ডিস্টার্ব করেনি। ঈশান শেখ কমেন্ট করেছে, বিনা ফিল্টারে পেতনি আর ফিল্টারে নায়িকা। তো আমি কি কখনো তোমাদের বলেছি যে আমাকে বিনা ফিল্টারে নায়িকাদের মতো লাগে? আর আমি নায়িকা হতে যাবই বা কেন, কোনোদিন আমি হতেও চাই না। আমি যখন যেমন থাকি সেরকমভাবেই আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। এখন আমরা যাচ্ছি হচ্ছে নৌকা ভাসাতে। তোমরা তো বেলায় দেখেইছিলে যে আমি ভিডিওটা বানিয়েছিলাম। আর এদিকে আমাদের রানী তো বাজি নিয়ে বেরিয়ে পড়েছে, কারণ ও বাজি ফাটাতে ফাটাতে যাবে।
সরে সরে কালু সরে যাচ্ছি গাইজ এখন নৌকা ভাসান করতে। ভেবেছিলাম সন্ধ্যাবেলায় যাব, কিন্তু হলো না, অনেকটা দেরি হয়ে গেল। যেহেতু দাদা দোকান লাগিয়েছিল আর ওখান থেকে আসতে অনেকটা লেট হয়ে গেল। তো এখন ঘড়িতে 9:30 মতো বাজছে, ঠিক আছে।
সুকুমার মণ্ডল কমেন্ট করেছে, ভেলাটার ভাসিয়ে দেওয়ার কারণ কি, এর ইতিহাসই বা কি জানতে বড় ইচ্ছা করছে, প্লিজ জানিও কিন্তু। দেখুন, এটা মেনলি তৈরি করা হয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে। যখন আমার ঠাকুরদা বেঁচে ছিলেন উনি আমার বাবাকেও এই সেম জিনিসটাই দেখিয়ে গিয়েছিলেন। তাই আমার বাবা ঠাকুরদার কথা মতো সেই সেমভাবে পূর্বপুরুষদের উদ্দেশ্যেই এই ভেলাটা কালী পুজোর দিন প্রত্যেক বছর সন্ধ্যাবেলা পুকুরে বা গঙ্গাতে ভাসানোর নিয়ম রয়েছে।
তো আমাদের
আমাদের এখানে তো গঙ্গা কাছে পিঠে নেই, তাই আমরা নদীতেই ভাসাই। এটার মধ্যে মশাল, মোমবাতি, ফুল, বেলপাতা, মিষ্টি সমস্ত কিছু দেওয়া হয়। দেন তারপরে বাবা এটাকে জলেতে ভাসিয়ে দেয়। আর তাছাড়া আমার বাবা প্রতি বছর ঠাকুরদা যা যা জিনিস বলে গিয়েছিলেন বাবা সমস্ত কিছু রিচুয়ালসগুলো একদম ঠিকভাবে পালন করার চেষ্টা করে, মানে যা যা বলেন। ওই দেখো যাচ্ছে কত সুন্দরভাবে।
হ্যাপি দিওয়ালি।
আমি কালুকে একবার দাঁড়াতে বলেছি, ও একবার ডাকেই দাঁড়িয়ে পড়েছে। কালু
এসো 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 এসো, বাড়ি এসো, বাড়ি এসো। এবার
এবার চল। তো আমাদের তো ভেলাটা ভাসানো হয়ে গেছে, তো এবার আমরা যাচ্ছি বাড়ি।
মজা করছে, শুয়ে পড়েছি।
ফাইনালি আমাদের ভেলাটা ভাসানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এবার বাজি পোড়াবো গাইস। এখন আবার বাজি পোড়ানো হবে।